কোটি টাকার প্রশ্ন হচ্ছে, নতুন সরকার কি আড়ি পাতার ক্ষেত্রে ছাড় দেবে নাকি আগের সরকারের চাহিদা
একবার ভাবুন তো, internet এর দুনিয়ায় গতির বন্যায় ভাসছেন আপনি। ইউরোপ বা আমেরিকা বসে শত শত গিগাবাইটের একটি ফাইল internet এ আপলোড দেওয়ার পর মুহূর্তেই চলে আসছে আপনার হাতে। কিংবা ভাবুন, ফেসবুক বা ইউটিউবে আপনি ফোর কে রেজুলেশনের লাইভ করছেন কোনো বাফারিং ছাড়াই। অথবা ভাবতে পারেন যে আপনি অজ পাড়াগায়ে বসে পরিবার নিয়ে একটি ফোর কে রেজুলেশনের মুভি দেখছেন নিরবিচ্ছিন্ন internet গতিতে। অথবা ভাবতে পারেন যে একটি জেলে সে বঙ্গোপসাগরের মাঝে মাছ ধরার ট্রলারে বসে এইট কে রেজুলেশনের মুভি দেখছেন নিরবিচ্ছিন্ন internet গতির কারণে। তাহলে কেমন হবে? হুম, এই ভাবনাটাই যে সত্যি হতে চলেছে সে বিষয়টাই আপনাদের বুঝিয়ে বলছি। আসুন।
মোতাবেক ব্যক্তি স্বাধীনতাকেই আঙুল দেখাবে, সেটা জানতে।
দেশে নাকি চলে পঞ্চম জেনারেশন মানে ফাইভ জি গতির internet. ঢাকঢোল পিটিয়ে অনেক দিন ধরে তা আবার প্রচারও করে আসছে মোবাইল নেটওয়ার্ক অপারেটরগুলো। কেউ কেউ আবার পাঁচ পয়সা এগিয়ে থাকতে থুকু দশমিক পাঁচ শতাংশ এগিয়ে থাকতে ফোর জি থেকে ফোর পয়েন্ট ফাইভ জির মতো গানও গেয়েছেন অনেকদিন। কিন্তু আদতে কেউ কেউ অবশ্য বলেন লবডঙ্গা। আচ্ছা দর্শক, আপনারাই বলুন কেমন হবে যদি দেশের প্রতিটি অফিস, আদালত বা গুরুত্বপূর্ণ স্থাপনায় থাকে আলট্রা হাই স্পিড internet? জি, সেই যুগান্তকারী পরিবর্তনই আনতে চলেছে শান্তিতে বিশ্ব নোবেল জয় করা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু কথা হচ্ছে, বিশ্বে তো তিনি শান্তিতে নোবেল জয় করেছেনই, কিন্তু bangladesh এর internet ব্যবহারকারীদের শান্তি কি তিনি ফেরাতে পারবেন, নাকি এটা শুধু লোক দেখানো চমক? তা জানা যাবে আগামী সাত এপ্রিল। কারণ আগামী সাত এপ্রিল bangladesh এর বিনিয়োগ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত ঘোষণা আসতে পারে। দেশের internet জগতের পরিবর্তন আনতে এরই মধ্যে Elon Musk এর স্টারলিংক কর্তৃপক্ষ ঢাকায় অবস্থান করছে। আনুষ্ঠানিক পরীক্ষামূলক ব্যবহার শুরুর আগেই ঢাকার এক হোটেলে স্টারলিংক ইন্টারনেটের গতি পরীক্ষা করা হয়। এতে পাওয়া যায় চমকপ্রদ কিছু তথ্য। এতে দেখা গেছে bangladesh এ ডাউনলোড গতি দুশো ত্রিশ এমবিপিএস এবং আপলোড গতি বিশ এমবিপিএস। এই পরীক্ষায় internet এর ল্যাটেন্সি ছিল পঞ্চাশ থেকে তিপ্পান্ন এমএস বা মিলিসেকেন্ড। গতি পরীক্ষার সময় স্টারলিংকের সার্ভার ছিল সিঙ্গাপুর ও হংকংয়ে এবং ক্লায়েন্ট লোকেশন দেখানো হয়েছে মালয়েশিয়ার কুয়ালালামপুর।
বলা হচ্ছে, স্পেস এক্সের মালিকানাধীন স্টারলিংক মূলত low earth orbit L E O satellite ব্যবহার করে internet সেবা দিয়ে থাকে। তাই এটি বিশেষ করে দুর্গম ও গ্রামীণ অঞ্চলে উচ্চ গতির internet পৌঁছে দিতে সক্ষম। bangladesh এ এই internet ব্যবহার প্রথমে শুরু হবে আকাশপথে ঢাকার প্রবেশপথে, অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এজন্য bangladesh সিভিল এভিয়েশন চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেছেন Elon Musk এর দল। আর প্রথম ধাপে দেশের সকল বিমানবন্দরগুলোতেই চালু হবে এই স্যাটেলাইট ভিত্তিক internet সেবা। এবার আসুন একটু জেনে নেওয়া যাক স্টারলিংক আসলে কিভাবে কাজ করে, এর সাথে প্রচলিত internet গতির পার্থক্য ও সুবিধাগুলো কি কি, প্রতি মাসে এর খরচই বা পড়বে কত, সাধারণ মানুষ কি ব্যবহার করতে পারবে স্টারলিংক? আমি তানভীর খন্দকার এসব প্রশ্নের উত্তর খুঁজতে আপনাদের সাথে আছি। জানাবো কিভাবে স্টারলিংক বদলে দেবে bangladesh এর কানেক্টিভিটি আর এর ভবিষ্যৎ পরিকল্পনা কি। bangladesh এ এখন যে internet সেবা দেয়া হয় তা মূলত সাবমেরিন কেবল নির্ভর, অর্থাৎ সমুদ্রের তলদেশ দিয়ে তারের মাধ্যমে সংযোগ এনে মোবাইল নেটওয়ার্ক অপারেটর ও internet সার্ভিস প্রোভাইডাররা মানুষকে internet সেবা দেয়। আর স্টারলিংক তাদের অন্তর্জাল তৈরি করেছে মহাকাশে থাকা স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের মাধ্যমে। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেস এক্স এর ওয়েবসাইটে দেয়া তথ্য অনুযায়ী তাদের internet সেবা মূলত জিও স্টেশনারি থেকেই আসে, যা ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার ওপর থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে। পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপিত হাজার হাজার স্যাটেলাইটের সমষ্টি হচ্ছে স্টারলিংক। এ কারণে পুরো বিশ্বকেই উচ্চ গতির internet সেবা দিতে পারে। দুই হাজার পঁচিশ সালে ত্রিশ জানুয়ারি পর্যন্ত স্টারলিংক ছয় হাজার নয়শো চুরানব্বইটি স্যাটেলাইট স্থাপন করেছে। এসব স্যাটেলাইট পৃথিবী থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার ওপরে কক্ষপথে ঘুরছে। স্পেস এক্সের স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় মূলত দুই হাজার পনেরো সালে। দুই হাজার উনিশ সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রাথমিক পরিকল্পনায় প্রায় বারো হাজার স্যাটেলাইট উৎক্ষেপণের কথা থাকলেও পরবর্তীতে বিয়াল্লিশ হাজার কক্ষপথে স্থাপনের কথা বলছে স্পেস এক্স। বর্তমানে বিশ্বের প্রায় একশোটিরও বেশি দেশে তাদের কার্যক্রম রয়েছে। দক্ষিণ এশিয়ায় ভুটানে প্রথম স্টারলিংকের কার্যক্রম শুরু হয়েছে।
এবার জানাবো স্টারলিংক আসলে কিভাবে কাজ করে। স্টারলিংক_ইন্টারনেট সেবা পেতে গ্রাহককে টেলিভিশনের এন্টেনার মতো একটি ডিভাইস বসাতে হয়, যা পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। গ্রাহক অ্যান্টেনার মাধ্যমে স্টারলিংকের রাউটার স্থাপন করে। স্টারলিংকের ইন্টারনেটের ডাউনলোড গতি পঁচিশ থেকে দুশো বিশ এমবিপিএস, তবে বেশিরভাগ ব্যবহারকারী একশো এমবিপিএস এর বেশি গতি পান। স্টারলিংকের আপলোড গতি সাধারণত পাঁচ থেকে বিশ এমবিপিএস এর মধ্যে থাকে। ইন্টারনেটের গতি পরীক্ষা ও বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ওকলার গত জানুয়ারির হিসাবে bangladesh এ মোবাইল ইন্টারনেটের গড় ডাউনলোড গতি চল্লিশ এমবিপিএস এর কিছু কম, আপলোড গতি তেরো এমবিপিএস এর মতো। ব্রডব্যান্ড ইন্টারনেটের ডাউনলোড গতি প্রায় একান্ন এমবিপিএস, আপলোডের ক্ষেত্রে তা প্রায় ঊনপঞ্চাশ এমবিপিএস। অবশ্য বাসা বাড়িতে সাধারণ গ্রাহকরা গতি পান আরও কম। গ্রামের অনেক জায়গায় internet সংযোগ কঠিন হয়ে পড়েছে। এরই মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্পেস এক্সের প্রতিষ্ঠাতা Elon Musk এর মধ্যে একটি ভার্চুয়াল বৈঠক হয়েছে। এই আলোচনার পরিপ্রেক্ষিতেই স্টারলিংকের একটি প্রতিনিধি দল bangladesh এ সফর করছে এবং দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনের সহযোগিতার জন্য চুক্তি স্বাক্ষর করেছে। এই চুক্তির আওতায় ভূমি বরাদ্দ, নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণ অন্তর্ভুক্ত রয়েছে। স্টারলিংক bangladesh এ কিছু নির্দিষ্ট স্থান চিহ্নিত করেছে, যেখানে দেশীয় প্রতিষ্ঠানগুলোর নিজস্ব সম্পত্তি এবং হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চল, উপকূলীয় এলাকা এবং উত্তরাঞ্চলে নিরবিচ্ছিন্ন ও উচ্চগতির internet নিশ্চিত করতে পারে এই স্যাটেলাইট ভিত্তিক internet, যা লোডশেডিং এবং প্রাকৃতিক দুর্যোগের সময়ও সচল থাকবে। ফলে উদ্যোক্তা, ফ্রিল্যান্সার, এনজিও ও এসএমই ব্যবসায়ীদের দৈনন্দিন কার্যক্রম ও ডিজিটাল অর্থনৈতিক উদ্যোগকে ত্বরান্বিত করবে। দর্শক, আসুন এবার জেনে নেওয়া যাক স্টারলিংক ব্যবহার করলে খরচ কত। স্টারলিংকের ওয়েবসাইটে বলা আছে, বাসাবাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হয়। সেখানে থাকে একটি রিসিভার বা এন্টেনার কি স্টার্ন, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। আর এই সব কিছুকে একসাথে বলা হয় স্টারলিংক কিট। এর মাধ্যমে মূলত স্যাটেলাইট থেকে সরাসরি internet সেবা পাবেন ব্যবহারকারীরা, যার মূল্য ধরা হয়েছে তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশত নিরানব্বই ডলার পর্যন্ত, যা বাংলা টাকায় প্রায় তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, যা প্রায় বাংলা টাকায় পনেরো হাজার টাকার বেশি। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি।
কিন্তু চালুর বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেননি তারা।
কি দাম শুনে বুঝি মাথায় হাত? না, সে সুযোগ নেই। তাহলে কি জানতে চান কিভাবে দাম থাকবে হাতের নাগালে? কিভাবে বাঙালির বুদ্ধির কাছে ধরাশয়ী স্বয়ং Elon Musk? তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করুন স্টারলিংক। আমরা আমাদের পরের ভিডিওতে এই স্যাটেলাইট internet সেবার দাম কমার বিষয়ে আরও বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব।
বেশ
কিন্তু এখন কথা হচ্ছে, গেল তিন বছর ধরে bangladesh এ ব্যবসা করার আগ্রহ দেখাচ্ছে এই স্টারলিংক। দুই হাজার তেইশ সালে bangladesh এ স্টারলিংকের প্রযুক্তি এনে পরীক্ষাও করা হয়। সে সময় তৎকালীন মন্ত্রীদের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করেন স্টারলিংকের প্রতিনিধি দল। পরে তারা ঢাকায় এসে bangladesh এ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যানের সঙ্গে বৈঠকও করেন, কিন্তু চালুর বিষয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেননি তারা। তবে bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন গত বছর অক্টোবরে এ সংক্রান্ত একটি নির্দেশিকার খসড়া তৈরি করে। খসড়ার বিষয়ে মন্ত্রণালয় থেকে আসে বেশ কিছু পর্যবেক্ষণ। সেই অনুযায়ী খসড়ার পুনর্লিখন শেষে বিটিআরসি খসড়াটি এই সপ্তাহেই মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবে। বলা বাহুল্য, দেড় বছর আগে স্টারলিংকের প্রতিনিধি দল bangladesh এ এসে তৎকালীন মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন। সে সময় সম্পূর্ণ হয় প্রযুক্তিগত পরীক্ষা নিরীক্ষা, ইতিবাচক ছিল পরীক্ষার ফলও। কিন্তু প্রশ্ন দেখা দেয়, টেলিযোগাযোগ খাতে সরকারের বিধিসম্মত প্রবেশাধিকার বা আড়ি পাতার সুযোগ থাকবে কিনা। বিগত সরকার স্টারলিংকের সঙ্গে বৈঠকে জানিয়ে দিয়েছিল, আড়ি পাতার সুযোগ দিতে হবে বিটিআরসিকে। স্যাটেলাইট ভিত্তিক internet সেবার নির্দেশিকার যে খসড়া প্রকাশ করেছে তাতেও আড়ি পাতার সুযোগ রাখার শর্ত রয়েছে। যদিও স্টারলিংকের নীতিমালায় আড়ি পাতার সুযোগ নেই বলেই জানা গেছে। কিন্তু এখন কোটি টাকার প্রশ্ন হচ্ছে, নতুন সরকার কি আড়ি পাতার ক্ষেত্রে ছাড় দেবে, নাকি আগের সরকারের চাহিদা মোতাবেক ব্যক্তির স্বাধীনতাকেই আঙুল দেখাবে? সেটা জানতে আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। আমি তানভীর খন্দকার আজকের পর্বে বিদায় নিতে চাই, তবে জানতে চাই আপনার মতামত। ভালো মন্দ ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে জানান, আর পাশে থাকতে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি। নিরাপদে থাকবেন সবাই।